আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আমাদের দশম লেকচার শুরু করব। দশম লেকচারে আমরা Virtual মেশিন ক্রিয়েট করা দেখব প্র্যাকটিক্যালি পোর্টাল থেকে। তো আমরা ওই দিন থিওরিটিক্যাল দেখেছিলাম, আজকে হচ্ছে আমরা সেই জিনিসটাই প্র্যাকটিক্যালি দেখব যে কীভাবে একটা Virtual মেশিন ক্রিয়েট করে। যদি এই পোর্টালের মধ্যে আমি লগ ইন করার পরে যদি এইখানে যদি Virtual মেশিনের সার্ভিসটা এখানে থাকে তো আছে, না থাকলে আমরা এখান থেকে সার্চ করে বের করে নেব। Virtual লিখলেই আপনার চলে আসবে Virtual মেশিন, Virtual নেটওয়ার্ক, এরকম অনেক কিছু। তো আমরা Virtual মেশিন সিলেক্ট করব। Virtual মেশিন সিলেক্ট করলে এখানে চলে আসবে। এখানে একটা কথা যে আমরা ইতিমধ্যে একটা রিসোর্স গ্রুপ বানিয়েছিলাম ট্রেনিং আরজি নামে, এবং তার মধ্যে আমরা ট্রেনিং ভিনেট নামে একটা আমরা Virtual নেটওয়ার্ক বানিয়েছিলাম। আমরা সেই দুইটা রিসোর্স আজকে আমরা ইউজ করব, মানে দুইটা না একটা রিসোর্স আর কি আপনার, যেটা হচ্ছে নাকি Virtual নেটওয়ার্ক ট্রেনিং ভিনেট। তো সেটা রিসোর্স গ্রুপটা হচ্ছে আমাদের ট্রেনিং আরজি। তো আমরা এখন ক্রিয়েট Virtual মেশিনের ক্রিয়েট আমরা এখান থেকেও ক্রিয়েট দিতে পারি, অথবা এখানে শুধু আমরা Azure Virtual মেশিন যেটা সেটা ইউজ করব, ঠিক আছে। পরবর্তীতে আমরা অন্যান্য জিনিসগুলো দেখব, অথবা আমরা এখান থেকে ক্রিয়েট দিতে পারি, একই জিনিস। দিলাম ক্রিয়েট, ক্লিক করলাম। ক্রিয়েট ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আছে, আমরা একটা একটা একে একে আমরা আগাবো। তো এখান থেকে আমরা আমাদের যে সাবস্ক্রিপশন আছে সেই সাবস্ক্রিপশন আমরা সিলেক্ট করলাম। সাবস্ক্রিপশন সিলেক্ট করার পরে আমরা এখান থেকে ক্রিয়েট নিয়ে দিয়ে আমরা রিসোর্স গ্রুপ তৈরি করতে পারি। আবার আমাদের আগের থেকে যে ট্রেনিং আর যে রিসোর্স গ্রুপটা তৈরি করা ছিল আমরা সেটা ইউজ করবো, আমরা বলেই নিলাম। তো আমরা এই রিসোর্স গ্রুপ সিলেক্ট করলাম। এখন Virtual মেশিনের নাম, Virtual মেশিনের নাম আমরা আমাদের প্রয়োজন অনুসারে আমাদের কোম্পানির ইনফ্রাস্ট্রাকচার কিভাবে আমরা সাজাবো, কিভাবে মেশিনগুলোর সার্ভারগুলোর নাম দিব সেটা আমরা আগে থেকে ঠিক করে নেব। এখন আমরা এটার নাম দিলাম VM1, Virtual machine 1। আমাদের রিজন তো ইস্ট ওয়েস্ট। এখানে availability options, availability zone, virtual machine scale set, availability set, তিনটে অপশন আছে। আমরা এই জায়গাটার মধ্যে এখন জাস্ট now আমরা অ্যাভেলেবিলিটি জোনটাই আমরা সিলেক্ট রাখবো, এবং এখানে একটা জোন সিলেক্ট করা আছে জোন 1, আমরা এটাই রাখবো। আমরা পরবর্তীতে আমাদের বিভিন্ন আরো লেকচারের মাধ্যমে আমরা জানতে পারবো অ্যাভেলেবিলিটির অপশনগুলো, অ্যাভেলেবিলিটির জোন কি, স্কেল সেট কি, এগুলো আমরা এক একটা লেকচারের মাধ্যমে জানতে পারবো। এখন আমরা জাস্ট Virtual মেশিন একটা ক্রিয়েট করা শিখবো। সেটার মধ্যে এই জায়গার মধ্যে আমাদের Virtual মেশিন অ্যাভেলেবিলিটি অপশনসের মধ্যে অ্যাভেলেবিলিটি জোনই রাখবো আমরা, এবং জোন 1ই থাকবে সিলেক্ট করা। আমরা অন্য কিছু এখন গেলাম না।
সিকিউরিটি টাইপ, এখানে সিকিউরিটি টাইপের মধ্যে একটা আছে স্ট্যান্ডার্ড সিকিউরিটি টাইপ, যে the basic level of security of your virtual machine for your virtual machine. এখানে ট্রাস্টেড লঞ্চ Virtual মেশিনস একটা সিলেক্টেড বাই ডিফল্ট, সেটা হচ্ছে protect against persistence and advanced attacks on Gen 2 virtual machines with configurable features like secure boot and virtual trusted platform model. আবার এখানে যদি আপনি কনফিডেন্সিয়াল Virtual মেশিনসও যান, সেখানে হচ্ছে on top level of top of trusted launch. Confidential virtual machines offer higher confidentiality and integrity guaranteed with hardware based trusted execution environment. তো এটা হচ্ছে আপনার সিকিউরিটি লেভেল, আপনি যেটা সিলেক্ট করবেন সেটাই। তবে আমরা ট্রাস্টেড লঞ্চ Virtual মেশিনটি আমরা রাখবো। এখন এখান থেকে আমরা সিকিউরিটি ফিচার আমরা সিলেক্ট করতে পারি, এনেবল সিকিউর বুট আমরা উঠাই দিতে পারি, এখানে এনেবল ভিটিপিএম উঠাই দিতে পারি, ইন্টিগ্রিটি মনিটরিং আমরা দিতেও পারি, উঠাই দিতে পারি, ঠিক আছে। ধরুন আমরা এনেবল সিকিউর বুটটা আমরা উঠিয়ে দিলাম। আচ্ছা, এখানে হচ্ছে ইমেজ, আমরা কোন ইমেজটা ইউজ করব? এসকিউএল সার্ভারে আমরা এসকিউএল সার্ভার ইউজ করব না উইন্ডোজ সার্ভার কি ইউজ করব, ডাটা সেন্টার 2019, 2016, এখানে বিভিন্ন ওএস দেওয়া আছে। ধরেন মনে করেন আমরা উইন্ডোজ সার্ভার 2019 আমরা নিলাম হচ্ছে 64 Gen 2, এটা নিলাম 2019 নিলাম, আমরা 2022 নিতে পারি, নো প্রবলেম। তো এটা হচ্ছে আপনার ইচ্ছা, আপনি এখন প্র্যাকটিসের ক্ষেত্রে আপনি যেটা নেবেন, ধরুন আমরা 2019 নিলাম, 2019-এ ARM 64 এটা ডিসেবল হয়ে গেল। তো এখানে যদি আমি দেখেন এখানে দিলাম, এটাও ডিসেবল, এটা এনাবেল হবে আমি যদি এখান থেকে এসকিউএল ডাটাবেস দিই, যখন নাকি আমি উবুন্টু সিস্টেম ওপেন করলাম তখন এটা আসলো। এটা হচ্ছে আপনার ARM technology family আছে, সে প্রসেসরের 64 বিটের ARM technology ফ্যামিলির একটা প্রসেসর, VM এর আর্কিটেকচার। তো আমরা 64 বিটে রাখবো, আমরা উইন্ডোজের মধ্যে আমাদের ওই অপশন আসবেও না। আমরা 2019-এর একটা VM নিলাম, Virtual মেশিন নিলাম, সেক্ষেত্রে আমাদের শুধু এখানে দেখেন ARM is not supported with the selected image, শুধু 64 বিটটা আমার এখানে সাপোর্ট করবে। আমরা 64 বিট নিলাম। এখন এই জায়গায় run with Azure spot discount, spot ডিসকাউন্টটা কি? স্পট ডিসকাউন্টটা হচ্ছে যে এজুরের আমি যে ভিএমটা নিলাম, যে VM এর সেই VM এর যে আনইউজড ক্যাপাসিটি থাকবে, সেই Azure VM এর যে আনইউজড ক্যাপাসিটিটা থাকবে সেই ক্যাপাসিটিটা আপনার ডিসকাউন্টেড হবে। যে আপনার যেই ক্যাপাসিটিটুকু আপনি VM এর মধ্যে আপনি 4 GB RAM নিলেন, 16 GB RAM নিলেন, 4 vCPU নিলেন, এখন আপনি দেখা গেছে যে 2 vCPU use হচ্ছে, 16 জিবির মধ্যে 8 GB RAM use হচ্ছে, তো এই আনইউজড ক্যাপাসিটিটা আপনার ব্যবহার হবে। তো এটা ব্যবহার আপনি করতেও পারেন কস্ট মিনিমাইজের ক্ষেত্রে, আবার নাও করতে পারেন, কারণ আপনার কখন ক্যাপাসিটি বাড়বে কখন কমবে। তো এগুলা স্পট ডিসকাউন্টের থেকেও আপনার আরো অন্যান্য স্কিল সেট ব্যবহার করা যায়। আমি যখন যাবে তখন দিন যাবে তখন আস্তে আস্তে নতুন নতুন লেকচার আসবে, তখন সেগুলোর মধ্যে আমি দেখাবো আরো। তো আমরা স্পট ডিসকাউন্টটা নিব না, আমরা স্পট ডিসকাউন্টটা নিব না। এখানে workload should be tolerant to infrastructure loss as Azure may recall capacity for pay as you go workloads. তো এটা পে অ্যাজ you গোতে চলে যাবে, আপনি যতটুকু ব্যবহার করবেন ততটুকু ব্যবহার টাকা দিবেন, এছাড়া আপনি টাকা দিবেন না। তো আমরা এটা সিলেক্ট করবো না, আমরা এই অপশনে যাবো না। এই অপশনে যদি যাই, এইখানে দেখেন যে আমার আরো অপশন চলে আসবে। আমরা এখন বেসিক জাস্ট শুধু আমরা এই স্টপ জিওলোকেট কি, হ্যাঁ, এই জিনিসগুলো আমরা আস্তে আস্তে শিখবো পরবর্তীতে। তো এখন যখন নাকি আমরা আরো জিনিস দেখবো তখন সেগুলোকে কম্বাইন করলে আপনি এই Virtual মেশিনটার সিলেক্টের তৈরি করার আরো অন্যান্য অপশন জানতে পারবেন। প্রত্যেকটারই ফিচার আছে, ওগুলো নিয়ে আলোচনা করতে গেলে একটা Virtual মেশিনের এখন অনেক সময় লাগবে। সেই জন্য এখন শুধু আমি একটা Virtual মেশিন ক্রিয়েট দেখাচ্ছি, বাকি জিনিসগুলো একটা একটা করে আমরা দেখে নিব পরবর্তীতে। এখানে আমরা ভিসিপির একটা Virtual মেশিন নিলাম যাতে আমার একটু খরচটা কম হয়। আচ্ছা, এখানে দেখেন, এখানে হচ্ছে আমি অ্যাডমিনিস্ট্রেটর অ্যাকাউন্ট, আমি কি ব্যবহার করব, ইউজার নেম, আমি অ্যাডমিন দিতে পারবো না, এটা হচ্ছে রিজার্ভ ওয়ার্ড, এটা দেওয়া যাবে না, অ্যাডমিনিস্ট্রেটর দেওয়া যাবে না। তো এই জন্য আমি একটা অ্যাডমিনস দিয়ে দিলাম, একটা এস বাড়িয়ে দিলাম যেন আমি ব্যবহার করতে পারি। আর এখানে আমি একটা ইন জেনারেল একটা পাসওয়ার্ড ব্যবহার করব। পাসওয়ার্ডের নিয়ম তো সবাই জানেনই যে পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনার স্পেশাল ক্যারেক্টার, তারপর হচ্ছে আপনার নিউমেরিক ডিজিট, এগুলো থাকতে হয়। তো ওইভাবে আমি আমার পাসওয়ার্ডটা দিলাম আর ইউজার নেমটা দিলাম হচ্ছে অ্যাডমিন, কিন্তু ইউজার নেমে কোনো রিজার্ভ ওয়ার্ড দেওয়া যাবে না। Public inbound ports, public inbound ports বলতে হচ্ছে যে আমি আরডিপি করতে পারবো কিনা, বা আমি কি কি এনাবেল রাখবো, HTTPS, HTTP, হ্যাঁ, SSH। তা আমি যেমন আরডিপিতেই আমি ওপেন রাখলাম, HTTPSটা বা HTTP এখন আমি দিলাম না, আমার ওগুলোতে কাজ নেই। আমি শুধু রিমোট ডেস্কটপটা করে দেখবো যে আমি রিমোট লগ ইন করতে পারি কিনা। আমি আরডিপি এনাবেল রাখলাম। লাইসেন্সিং এখানে বলছে save up to 49% with license you already own using Azure hybrid benefit. আপনার যদি নিজস্ব লাইসেন্স থাকে সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করতে পারেন। আপনার এখানে কনফার্ম দিবেন আপনার যদি নিজস্ব লাইসেন্স থাকে। উইথ সফটওয়্যার এসুরেন্স, এখানে বলা আছে যে eligible Windows server license with software assurance. এই সফটওয়্যার এসুরেন্সেরও একটা পলিসি আছে যে আপনার সফটওয়্যার এসুরেন্সটা মানে কি, যে আপনার উইন্ডোজ যখন এসুরেন্স থাকলে আপনি যত এখন কিনলেন 2022, যখন নাকি 2023 বা 24 বা যে ভার্সনে আসলো পরবর্তীতে ওইটা আপগ্রেড হয়ে যাবে, কিন্তু এসুরেন্স না থাকলে সেই আপগ্রেডটা হবে না। তো আমরা এটা নিলাম না, আমরা এজুরের উইন্ডোজ লাইসেন্সই আমরা ব্যবহার করব। যদি এটা লাইসেন্সটা ব্যবহার না করে নিজস্ব লাইসেন্স দিতাম সেক্ষেত্রে সেভ আপ টু 49% হতো। এখন আমি নেক্সটে দিলাম, ডিস্কে দিলাম। ডিস্ক দেওয়ার পরে এখানে দেখেন ওএস ডিস্ক সাইজ বলেছিলাম ডিফল্ট 127 জিবি, এখন এটাকে আপনি বাড়াতে পারেন কমাতে পারেন, তারপর 127 জিবি রাখলাম। আপনার প্রিমিয়াম এসএসডি আপনি নিতে পারেন, স্ট্যান্ডার্ড এসএসডি নিতে পারেন, স্ট্যান্ডার্ড এইচডিডি নিতে পারেন। এখন এখানে কথা হচ্ছে যে লোকালি রিডান্ডেন্ট স্টোরেজ আছে, জোন রিডান্ডেন্ট স্টোরেজ আছে, এগুলো আমরা পরবর্তীতে শিখবো। এগুলো প্রত্যেকটার এক একটা পার্ট আছে, প্রত্যেকটারই আপনার নলেজ নেওয়ার জায়গা আছে। তো আমরা এই জিনিসটা এখন ডিফল্ট যেটা আছে আমরা শুধু মানে ডিফল্টটা রেখে এই জিনিসগুলোকে আমরা ক্রিয়েট করে চলে গেলাম। Delete with VM, delete with VM, আপনি যখন নাকি ভিএমটা ডিলিট করবেন তখন সাথে সাথে হার্ড ডিস্কটাও ওএস ডিস্কটাও ডিলিট হয়ে যাবে। কি ম্যানেজমেন্ট, এখানে দেখেন কি ম্যানেজমেন্টের মধ্যে যে ডিস্ক এনক্রিপশনের যে আপনার কিটা থাকবে সেটা হচ্ছে আমার প্ল্যাটফর্ম ম্যানেজডের মধ্যেই থাকবে। আমি যদি কাস্টমার ম্যানেজ করতে চাই সেই ক্ষেত্রে আমার ডিস্ক এনক্রিপশন তৈরি করতে হবে, কাস্টমার ম্যানেজটি আমার তৈরি করতে হবে, তৈরি করে তারপরে হচ্ছে আমার ওটার মধ্যে ব্যবহার করতে হবে। সুতরাং আমি ওই অপশনে বারবার বলছি যে আমি যাব না, আমি জাস্ট শুধু এখন এই কিছু কিছু জিনিস আমি ডিফল্ট রেখে আমি চলে যাব। এইখানে আপনি ডিস্ক ডাটার জন্য আমি যেটা বলেছিলাম, আপনি যদি ডেটার জন্য রাখতে চান সেই ক্ষেত্রে আপনি ডিস্ক অ্যাটাচ করতে পারবেন। করবো না এখন অ্যাটাচ, আমি জাস্ট শুধু ভিএমটা ক্রিয়েট করব। আর এখানে দেখেন আমি অ্যাডভান্স অপশন আছে, আমি অ্যাডভান্স অপশনে গিয়েও এখানে যা আছে অ্যাজ it is, এখানে চেঞ্জ করার কিছুই নেই, আমি নেক্সটে দিলাম। নেটওয়ার্কিং এর ক্ষেত্রে আমার অন্যান্য ভিনেটও আছে, ভিনেট 2, ভিনেট 3, তো আমি ট্রেনিং ভিনেটটা ইউজ করব। ট্রেনিং ভিনেটের মধ্যে আমার সাবনেট একটাই আছে, তো আমি যে সাবনেটটা আছে সেটাই ব্যবহার করবো। আমরা ওই দিন সাবনেট তৈরি করা শিখেছিলাম, তো কেউ যদি না দেখে থাকেন তাহলে আমার রিসোর্স গ্রুপ ক্রিয়েট করা, ভিনেট ক্রিয়েট করা সেই টিউটোরিয়ালটা দেখে নেবেন। ওই জায়গার মধ্যে আমি দিয়েছি কীভাবে ভিনেট তৈরি করতে হয়, কীভাবে সাবনেট তৈরি করতে হয়। পাবলিক আইপি, এটা বাই ডিফল্ট একটা নেম নিয়ে একটা পাবলিক আইপির জন্য একটা পাবলিক আইপি তৈরি হয়ে গিয়েছে, না নেম নিয়ে নিয়েছে, এটা এগেনস্ট একটা পাবলিক আইপি চলে আসবে। আর আমরা ক্রিয়েট নিয়ে দিয়েও আমরা তৈরি করতে পারি। আমরা পরবর্তীতে আমরা দেখবো যে কীভাবে পাবলিক আইপি তৈরি করে। এখন এটা বাই ডিফল্ট যেটা চলে আসে সেটাই থাকবে। Next security group basic by default, port, এখানে আরডিপির জন্য শুধু আরডিপির 3389 পোর্টে আমরা অ্যালাউ করলাম। Delete public IP and NIC when VM is deleted, yes, public IP এবং নিক কার্ড ডিলিট হয়ে যাবে। আচ্ছা, এনাবেল নেটওয়ার্ক অ্যাক্সেলারেটেড নেটওয়ার্কিং, ঠিক আছে। এই জায়গার মধ্যে লোড ব্যালেন্সিং অপশন আমরা এটা নান রাখলাম, কারণ এই যে লোড ব্যালেন্সার আছে, অ্যাপ্লিকেশন গেটও আছে, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা বড় বড় টপিক আছে, তো এই জন্য আমরা এটা ওই টপিক এখন যাবো না, আমরা এটা নান রাখলাম। নেক্সট, ম্যানেজমেন্টের মধ্যে আপনার আমার এই সাবস্ক্রিপশনটা মাইক্রোসফটের Windows Defender plan, server plan 2 দিয়ে আমার প্রোটেকশন করা আছে। আর হচ্ছে আইডেন্টিটির ক্ষেত্রে enable system assign managed identity থাকবে, নাকি আপনার মাইক্রোসফট এন্ট্রা আইডি দিয়ে আমি আমার রোল ব্যাক অ্যাক্সেস কন্ট্রোল যেটা আছে সেটা দিয়ে আমি ম্যানেজ করব, নাকি আমি না এখন আমি যা শুধু আমি যে ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়েছি সেটা দিয়ে ম্যানেজ করব, আমি মাইক্রোসফট এন্ট্রা আইডি দিয়ে আমি ম্যানেজ করব না। অটো শাটডাউন, এটা যদি আমি মাইক্রোসফট এন্ট্রা আইডি দিয়ে করতাম তাহলে এন্ট্রা আইডি যেটা আছে মাইক্রোসফটের আগের প্রিভিয়াস ভার্সন যেটা ছিল Azure AD, Azure এডিতে আমার যে ইউজার ক্রিয়েট করা বা এন্ট্রা আইডিতে যে ইউজার ক্রিয়েট করা সেই ইউজার আইডি দিয়ে আমি লগ ইন করতে পারবো। এখন আমি অপশনে যাচ্ছি না, অটো শাটডাউনটা আমি উঠিয়ে দিলাম। এটা হচ্ছে যদি অটো শাটডাউনটা সিলেক্ট করা থাকে, এখানে টাইম শিডিউল দেওয়া থাকে, এখানে এনাবেল ব্যাকআপ আছে, আমি ব্যাকআপ অপশনও দেখাবো না এখন। সাইট রিকভারি, ডিজাস্টার রিকভারি যেটা অন্য কোনো কিছু নেই, এগুলোতে আমরা কোনো কিছুতেই যাব না। যা আছে উইন্ডোজ অটোমেটিক আপডেটটা, এটা অটোমেটিক আপডেটই থাকবে। এখানে আরো অপশন আছে, আমরা যাব না, আমরা শুধু অটোমেটিক আপডেট নিয়ে এগোবো। সবাই চিন্তা করতে পারেন সব এভাবে বাই ডিফল্টই রেখে দিচ্ছে, না, আমরা দেখব ব্যাকআপ অপশন দেখবো, সাইট রিকভারি দেখবো, এই জিনিসগুলো প্রত্যেকটার আলাদা আলাদা অপশন আছে, আমরা দেখবো, তখন আপনি এগুলোকে কম্বাইন করতে পারবেন। নেক্সটে গেলাম, নেক্সটে যাওয়ার পরে মনিটরিং, আমরা এনাবেল রিকমেন্ডেড অ্যালার্ট রুলস, আপনি অ্যালার্ট রুলস তৈরি করবেন কিনা, যে কোনো প্রকারের কোনো প্রবলেম হলে এই রুলসের মধ্যে, এই মেলের মধ্যে আপনাকে নোটিফিকেশন, ঠিক আছে, যে সিপিইউ পার্সেন্টেজ 80%-এর উপরে চলে গেলে এখানে আপনি দিয়ে দিতে পারেন, ইনপুট আউটপুট পার সেকেন্ড যেটা আছে সেটা 95%-এর উপরে চলে গেলে, হ্যাঁ, এগুলো আপনি এখানে উল্লেখ করে দিতে পারেন। আপনি যখন প্র্যাকটিস করবেন তখন আরেকটু ডিটেলস ঘাটাঘাটি করে দেখবেন। বুট ডায়াগনস্টিক্স, এখানে আপনি এনাবেল রাখতে পারেন, ডিসেবল রাখতে পারেন, আপনি আপনার প্রয়োজন অনুসারে। Enable with managed storage account recommended এটা। আচ্ছা, তারপরে হচ্ছে হেলথ মনিটরিং, সেগুলো আপনি এনাবেল করতে পারেন। হ্যাঁ, এই জায়গার মধ্যে হেলথ মনিটরিং, আমি যেহেতু এইচটিটিপি পোর্টই ওপেন রাখি নাই, তো আমি এটা মনিটরের মধ্যে রাখলাম না। নেক্সটে গেলাম অ্যাডভান্সে। অ্যাডভান্স তো আমরা এখন এই জায়গার মধ্যে সেম জিনিস এজ it is যা আছে এখানে আমরা এটার মধ্যে ধরবো না। নেক্সটে ট্যাগে, ট্যাগ আমি আগেই বলেছিলাম এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট অ্যাকাউন্টস 2024, এটা সিলেক্ট করে নেক্সট রিভিউ অ্যান্ড ক্রিয়েট। এখানে যদি আমার কোনো ক্রিয়েশনে কোনো কিছু গ্যাপ পড়ে থাকে যেটা নাকি প্রয়োজন, তাহলে এখানে দেখাবে, অথবা যদি না থাকে তাহলে ভ্যালিডেট দেখাবে। তো ভ্যালিডেশন পাস্ট। তো এখানে আমরা বেসিকের মধ্যে আমরা কিছু ইনপুট দিয়েছি।
তারপর হচ্ছে আমরা রিভিউ অ্যান্ড ক্রিয়েটে গেলাম, আমরা নেটওয়ার্কিং এর মধ্যে কিছু ইনপুট দিয়েছি, ডিস্কের মধ্যে আমরা দেখলাম। এখন রিভিউ অ্যান্ড ক্রিয়েটে গিয়ে আমাদের এই অপশনে আসলো, যখন ভ্যালিডেশন পাসড হয়ে গিয়ে গেল তখন আমরা ক্রিয়েট দিব। এই ক্রিয়েটটা হতে একটু সময় লাগবে, তো এখন আমরা ক্রিয়েট দিব। ক্রিয়েট দেওয়ার পরে সময় লাগবে। এখানে আপনার ইনিশিয়ালাইজিং ডিপ্লয়মেন্ট, এই ইনিশিয়ালাইজিং ডিপ্লয়মেন্টের প্রসেসটা শেষ হলে তখন যখন সাবমিটিং ডিপ্লয়মেন্ট, এখানে যখন ডিপ্লয়মেন্টে চলে যাবে তখন আমরা পজ দিয়ে দিব। পজ দিলে এটা যতক্ষণ সময় লাগে তৈরি হবে। এখন এই যে ডিপ্লয়মেন্ট ইন প্রোগ্রেস, এই প্রোগ্রেসটা হতে একটু সময় লাগবে, সেই জন্য সেই সময়টুকু আমরা পজ দিয়ে রাখি, পজের মধ্যে চলে আসবে। অথবা আরেকটু বলি যে আমরা যে জিনিসগুলো গ্যাপ দিয়ে আসলাম, অ্যাভেলেবিলিটি জোন, আপনার অ্যাভেলেবিলিটি সেট, তারপরে হচ্ছে আপনার কি বলে লোড ব্যালেন্সার, এরকম অনেকগুলো অপশন আমরা স্কিপ করে আসছি। সেই অপশনগুলো আমরা পরবর্তীতে প্রত্যেকটা উপরে ব্যাকআপ, প্রত্যেকটার উপরেই আমাদের টপিক আছে। সেই টপিকগুলো যখন আমরা দেখবো এবং এগুলোকে কম্বাইন করবো তখন আমাদের এই জিনিসটা জানা হয়ে যাবে। তো এখন এটা প্রায় ক্রিয়েট হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি তারপরে পজ দিয়ে দিলাম, দেখি আর কতক্ষণ লাগে। এখানে এখন মেসেজ চলে আসলো, 3 মিনিটে, 1.5 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, 3 মিনিটের মতন লেগেছে যে your deployment is complete. এখন আমরা গো টু রিসোর্সও দিতে পারি, অথবা আমি এখানে হোমে গেলাম, হোমে গিয়ে Virtual মেশিনসে গেলাম, এখানে আমার VM1 দেখাচ্ছে, এটা রানিং দেখাচ্ছে। তো আমি VM1-এ গেলাম, VM1-এ গিয়ে আমি কানেক্টে দিলাম, কানেক্ট। এখানে দেখেন আমার পাবলিক আইপি দেখাচ্ছে, এটা আমি কপি করে নিয়ে রিমোট ডেস্কটপ করতে পারি, অথবা এই জায়গার মধ্যে নেটিভ RDP, download RDP file, এটা করে আমি এটাকে ওপেন দিতে পারি। এখানে কানেক্ট, এখন অ্যাডমিনস, এটার পাসওয়ার্ড, আমি পাসওয়ার্ড দিলাম, ওকে দিলাম, কানেক্ট করলাম। Virtual মেশিনটা ওপেন হচ্ছে। এই Virtual মেশিনের ভিতরে এখন আমার ওএস ডিস্ক, তারপরে হচ্ছে আমার টেম্পোরারি ডিস্ক, এই জিনিসগুলো নিয়ে থিওরিটিক্যাল যখন আলাপ করেছিলাম, ওইখানে যে যে আলাপগুলো করেছিলাম সেই জিনিসগুলো আমরা একটু আগামী লেকচারে প্র্যাকটিক্যালি দেখবো। এটা এমনি 18 মিনিটের লেকচার হয়ে গিয়েছে, তো এই লেকচারটা আমরা বাড়াবো না। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, যেহেতু বাংলায় আমি দিয়েছি। ইনশাআল্লাহ যদি কোনো প্রকারের কোনো সমস্যা থাকে বা বুঝতে অসুবিধা হয় আপনারা আমার সাথে কমেন্টসে শেয়ার করবেন।
আর যদি সব ঠিক থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় আমার সাথে শেয়ার করবেন কমেন্টসে, যার যার পোর্টালের লিঙ্ক দরকার আমার সাথে কমিউনিকেট করবেন, আমি ইনশাআল্লাহ পোর্টালের লিঙ্ক দিয়ে দিব। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আশা করি আমি আপনাদের জন্য আরো ভালো জিনিস নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।